আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে 18টা রোজা চলে যাচ্ছে। আজকে 18তম রমজান, আলহামদুলিল্লাহ। আজকে আমার নানার মৃত্যুবার্ষিকী, 18তম রমজানে সবসময় নানার মৃত্যুবার্ষিকী আম্মুকে দেখছি পালন করে আসতে। তো আজকে ওভাবে আসলে নানার মৃত্যুবার্ষিকী উপলক্ষে না, এমনি আর কি আমার শরীর খারাপ, বাসায় শুয়েছিলাম, তো আম্মু ফোন দিয়ে বললো আমার বাসায় আজকে ইফতারি করতে আয়। তো ওভাবেই আর কি আম্মু যাইতে বলছে আম্মুর বাসায় ইফতারি করতে। তো আমার আসলে নিজের বাসা ছাড়া ওভাবে ইফতারি করা হয়ে ওঠে না কখনো। তো আজকে ভাবলাম যে মাঝখানে শুধু টুম্বাবুর বাসায় গিয়ে দুদিন ইফতারি করছিলাম, তো আজকে ভাবলাম যে মার বাসায় যাই। এই বছর একবার আম্মুর বাসায় ইফতারি করি নাই, তো আম্মুর বাসায় যাচ্ছি আজকে। আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। তো যাওয়ার আগে একটু আপনাদের সাথে দেখা করে গেলাম। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন আম্মুর বাসায় যাচ্ছি, তো আমাদের ভিডিওটি দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ চলে আসছি টাইমলি আম্মুর বাসায়। আমার কথা ছিল এখানে এসে আমি ইফতারি ভাজবো। এদিকে আম্মু গরুর মাংস রান্না করছে।
প্রত্যেক বছর আগে আম্মু 18তম রমজানে, মানে আমার নানার মৃত্যুবার্ষিকীতে বাসায় প্রচুর ইফতারি বানাতো, বানিয়ে মসজিদে বিতরণ করতো। আর এখন যেটা করে সেটা হচ্ছে, আমরা যেহেতু সবাই অনেক অসুস্থ, আম্মু অনেক অসুস্থ, তো ওইভাবে একা আম্মু তো কিছুই করতে পারে না, আর আমরাও আম্মুকে গিয়ে যে হেল্প করবো সেটা পারি না। তাই একটু ঝামেলার মধ্যে না যেয়ে এখন আম্মু আমাদের বাসার কাছে একটা এতিমখানা আছে, ওই এতিমখানায় সব এতিম বাচ্চাদের জন্য রাতের খাবার, তারপরে ইফতারি এগুলোর আয়োজন করে দেয়। তো আলহামদুলিল্লাহ সবকিছু স্বয়ংসম্পূর্ণ হয়েছে।
এক মুহূর্তে। আব্বু আসসালামু আলাইকুম। আব্বু এসে পড়ছে এখন দোকান থেকে, আর একটু পরেই আজান দিবে আল্লাহ। বসো তাড়াতাড়ি আব্বু, ফ্রেশ হও। রাখো আব্বু এগুলো রাখো, তুমি ফ্রেশ হও। আব্বু কত কিছু নিয়ে আসছে, ফল ফ্রুটস, তারপরে হচ্ছে গিয়ে শসা। আজকে একটু ডিফারেন্ট টাইপের একটা আলুর চিপস বানাবো, মানে আলুর বড়া, এটাকে পাকোড়া বলি আমরা, আলু পাকোড়া। তো এই জন্য আমি সব মশলা টশলাকে মেখে নিচ্ছি। আজকে আম্মুর বাসায় স্পেশাল ইফতার, একই যা আমরা খাই সবসময় তাই। আম্মুর স্পেশাল বেলের শরবত, সাথে ফল, অনেক রকমের ফল, ওই পর্যন্ত ফল। এত ফলের বাকেট কেন? এখানেও আনারস, ওখানেও আনারস। সাথে শাওন আপুর জন্য দই আনছে আর জিলাপি আনছে, আর এখানে আছে ঘুগনি। পাকোড়া প্রায় ভাজা শেষ, আর একটু কালার হবে, হলুদ হলুদ কালার।
ক্রিস্পি ক্রিস্পি পাকোড়া, এটা অনেক মজা হবে ইনশাল্লাহ। অনেক গরম, একটু ঠান্ডা নেই। অনেক বেশি হয়েছে, তো বুঝি নাই।
ডক্টরের নাম জানি কি? পরিমল। আর পাশে যে
শ্রাবণ সরিষার তেল কই রে? ইফতারি করলাম, অনেক কিছু খেলাম, তারপর এখন চা খাবো। এই চাটা আমার আম্মু বানাইছে, খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ।
আপনারা এখানে কম পায় না, আমার তো ওয়েটই কম।
ওয়াও, অনেক মজা হয়েছে।
রোজারই খামো।
আম্মুর বাসায় এসে একটা ঈদের গিফট পেয়ে গেছি, সেটা হচ্ছে কাবেরি মেহেন্দি। এটা হচ্ছে পাঠাইছে আমার খালাতো ভাই তামিম। তো আমার ভাইকে অনেক অনেক thanks, আমাদের 5 বোনের জন্য 5টা মেহেদি পাঠাইছে। Thank you Tamim.